হ্যালো ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় হচ্ছে ক্রিমিনাল offence. এই ক্রিমিনাল offence হওয়ার পরে সেক্ষেত্রে পুলিশ, এফ_আই_আর, ওয়ারেন্ট, ম্যাজিস্ট্রেট এবং ইনভেস্টিগেশনের শব্দগুলো চলে আসে। কেন এই শব্দগুলি আসে এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব, সাথে থাকুন। প্রথমত ক্রিমিনাল offence হওয়ার ক্ষেত্রে, অর্থাৎ যাকে আমরা ফৌজদারি অপরাধ বলতে পারি, যখন এই ক্রিমিনাল অফেন্সটি হয়ে যায় সেক্ষেত্রে এফ_আই_আর এবং পুলিশ এই শব্দটি আমরা বেশি শুনতে পাই। ধরুন একটি ঘটনাস্থল, এটি হচ্ছে একটি ঘটনাস্থল এবং victim হচ্ছে বি, তার খুন হয়েছে এবং বি হচ্ছে আসামি। এলাকার মানুষজন এই বি কে আটক করে, এই যে বি কে আটক করে আটক করে সেই ঘটনা সম্পর্কে পুলিশকে তথ্য দিলে পুলিশ দ্রুত ঘটনাস্থলে চলে আসে। এখন কিছু কিছু অপরাধের ক্ষেত্রে পুলিশ ওয়ারেন্ট ছাড়া আসামিকে গ্রেপ্তার করেন এবং কিছু কিছু অপরাধের ক্ষেত্রে আসামিকে ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করেন না এবং ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়া কখন ইনভেস্টিগেশন করা যায় এবং কখন করা যায় না এই বিষয় নিয়েও আমরা আলোচনা করব। প্রথমত অপরাধকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটি হচ্ছে কগনিজেবল offence আর একটি হচ্ছে non cognizable offence. Cognizable offence বলতে বোঝায় গুরুতর অপরাধ, যাকে আমরা বলতে পারি যে under section three twenty of penal code, অর্থাৎ পিনাল কোডের সেকশন থ্রি টোয়েন্টি অনুসারে যে গ্রিভিয়াস হার্টের কথা বলা আছে, এই গ্রিভিয়াস হার্ট যদি হয় সেক্ষেত্রে আমরা বলবো কগনিজেবল offence. আর এখানে বলা আছে নন কগনিজেবল offence, যেটা হচ্ছে গুরুতর অপরাধ না। গুরুতর অপরাধ না, প্রতারণা হতে পারে, মানহানি হতে পারে, অথবা আপনি কাকে চর বা থাপ্পড় মেরেছেন, এইগুলোকে বলা যেতে পারে নন কগনিজেবল offence. কিন্তু যদি কগনিজেবল offence হয়ে যায় এবং সেক্ষেত্রে অফেন্সটি যদি সম্পূর্ণ হয়ে যায় এবং ঘটনাস্থলে পুলিশ আসলে, সেই ঘটনাস্থলে যে পুলিশ যে আসলো, আসার পরে যদি এই অপরাধটি যে ব্যক্তি করেছেন, আসামি করেছেন, সেই আসামিকে পুলিশ ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করতে পারেন এবং ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়া সেই মামলাটির ইনভেস্টিগেশন করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে কগনিজেবল অফেন্সের ক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়া ইনভেস্টিগেশন করা এবং ওয়ারেন্ট ছাড়া আসামিকে গ্রেপ্তার করার কারণটি কি? প্রথমত আমরা একটা বিষয় জেনে নিই যে যেহেতু ম্যাজিস্ট্রেটের অনুমতি নেওয়া একটা সময় সাপেক্ষের বিষয়, ধরুন রাতের বেলায় একজন ব্যক্তির খুন হয়েছে, সেক্ষেত্রে আসামিকে যদি এলাকার মানুষজন আটক করে এবং ঘটনাস্থলে পুলিশ সেখানে উপস্থিত হওয়ার পরে যদি ম্যাজিস্ট্রেটের অনুমতি নিতে হয়, সেক্ষেত্রে এটা পরবর্তী দিনের জন্য আবার অপেক্ষা করতে হবে। এর জন্য ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়া এই ধরনের গুরুতর অপরাধ বা কগনিজেবল offence, যাকে আমরা গ্রিভিয়াস হার্টও বলতে পারি under section three twenty of penal code eighteen sixty, এই ধরনের অপরাধের ক্ষেত্রে পুলিশ দ্রুত আসামিকে ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করতে পারে। কারণ আসামিকে যদি দ্রুত গ্রেপ্তার না করা হয় সেক্ষেত্রে আসামি সেখান থেকে পালিয়ে যেতে পারেন, অথবা সে যদি প্রভাবশালী হয় তাহলে সে দেশের বাইরেও চলে যেতে পারে। আবার যে ঘটনাস্থল যেখানে ঘটেছেন, অপরাধটি যেখানে ঘটেছেন, সেই ঘটনাস্থলে যে আলামত রয়েছে, যেমন একজন ব্যক্তি যদি খুন হয়ে যায় সেক্ষেত্রে সেখানে ছুরি থাকতে পারে, রক্তমাখা কাপড় চোপড় থাকতে পারে এবং আরও গুরুত্বপূর্ণ তথ্য থাকতে পারে যেটা victim ন্যায় বিচার পাবেন এবং আসামির সাজা হতে পারেন। এবং যারা সাক্ষী রয়েছেন সেই সাক্ষীদেরকে আসামি আর্থিকভাবে অথবা রাজনৈতিক অথবা ব্যক্তিগত প্রভাব খাটিয়ে আসামি সাক্ষীদেরকে ভয়ভীতি দেখিয়ে তাদেরকে সেখান থেকে চলে যেতে বলতে পারে অথবা তাদেরকে উৎখাত করতে পারে, অথবা যারা সাক্ষী রয়েছেন তারা বিভিন্ন কারণের জন্য, আসামির প্রভাবের কারণের জন্য তারা সেই তথ্য দিতে অস্বীকার করতে পারেন। তো এই ধরনের ঘটনা যেন না ঘটে সেই জন্য ক্রিমিনাল offence যখন হয়ে যায়, যখন কগনিজেবল অফেন্সের ক্ষেত্রে আসামিকে দ্রুত আসামিকে দ্রুত গ্রেপ্তার করার জন্য পুলিশের ওয়ারেন্ট লাগে না এবং সে মামলায় ইনভেস্টিগেশনের জন্য ম্যাজিস্ট্রেটের পারমিশন লাগে না। এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। এবং এখানে আমরা বলে দিয়েছি যে ম্যাজিস্ট্রেটের অনুমতি ব্যতীত গ্রেপ্তার করা মানে হচ্ছে আসামি যেন মানে পালিয়ে না যায় এবং যে সাক্ষীরা রয়েছে তারা বিভিন্ন কারণে আসামি যদি আর্থিকভাবে তাদেরকে সুযোগ সুবিধা দেয় সেক্ষেত্রে তারা মামলা সম্পর্কে কোনো কোনো তথ্য প্রদান করতে অস্বীকার করতে পারে এবং যে আলামত রয়েছে সেটাকে নষ্ট করতে পারে। তাহলে আমরা জানলাম যে ক্রিমিনাল মামলার ক্ষেত্রে বা যখন crime হয়ে যায় সেক্ষেত্রে দুটি দুটি ভাগে আমরা নিতে পারি, একটি হচ্ছে কগনিজেবল offence আর একটি হচ্ছে নন কগনিজেবল offence. কগনিজেবল অফেন্সের ক্ষেত্রে একটি মামলা দায়ের করা হয় এফ_আই_আর এর মাধ্যমে, এফ_আই_আর এর মাধ্যমে দায়ের করা হয় এবং পুলিশ ঘটনাস্থলে এসে আসামিকে ওয়ারেন্ট ছাড়া গ্রেফতার করতে পারেন এবং ম্যাজিস্ট্রেটের পারমিশন ছাড়া সেই মামলায় ইনভেস্টিগেশন করতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই এবং আপনাদের মতামত কমেন্টস করে জানাতে পারেন। আমি advocate Saral Kumar Roy, Bangladesh supreme court. আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। নমস্কার।